আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন করে আর একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আপনাদের দেখাবো যে কিভাবে 2025 সালে এসে Gmail এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন মাত্র 1 মিনিটের জন্য। Gmail এ চলে যাবেন। Gmail এ চলে যাওয়ার পর সাথে সাথে আপনার এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাও কোনো সমস্যা হবে না, এখান থেকে খুবই সহজে পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো চলি এবং নিচে যাওয়ার পর তো এখান থেকে আমাদের যেতে হবে তোমার গিয়ে যে তোমার সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে যে তোমরা দেখতে পাচ্ছ যে পাসওয়ার্ড নামে একটি অপশন, এই পাসওয়ার্ডে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে নিয়ে আসবে এবং এখানে যদি তোমাদের কোনো মোবাইল লক দেওয়া থাকে সেই লকটি দিয়ে দিবা। আমি আমারটি দিয়ে দিচ্ছি। এবং এখানে তোমাদের চলে আসবে নিউ পাসওয়ার্ডের অপশন, যেখানে তোমার আগের পাসওয়ার্ড কী ছিল কোনো জানা নেই। তাই আমি তোমার নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দেই, যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি। আমি পাসওয়ার্ডটি গোপনে দিয়ে দেই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। তো গাইস, আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। দুইটা পাসওয়ার্ড একরকম দিতে হবে। এখানে প্রথম পাসওয়ার্ডটা যেই পাসওয়ার্ড দিবেন, দ্বিতীয়টাও সেই পাসওয়ার্ড দিতে হবে। এবং তারপর যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনাদের পাসওয়ার্ড অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনাদের কোনো রকমের আগে পাসওয়ার্ড কী ছিল, কোথায় কী ছিল সেগুলো কিচ্ছুর প্রয়োজন নেই, পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। এরপর যদি আপনারা পরবর্তী ভিডিও জানতে চান যে আপনাদের ইমেল অ্যাকাউন্টটি সেভ করার জন্য যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, যদি ইউটিউব চ্যানেলটি না হারাতে চান তাহলে add recovery email, add phone number এগুলো আমি শিখিয়ে দিব। তো আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।